প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি বিলে। এই বিলে চাভা জাল জেলে ভাইয়েরা ফেলে রেখেছে। চাভা জাল দিয়ে মাছ ধরে কিভাবে আমরা দেখি। এই বিলটির নাম হচ্ছে রাইসার বিল। এই বিলে অনেক বড় বড় মাছ থাকে, আমরা শুনে থাকি। আজকে দেখব বাস্তবে অনেক বড় বড় মাছ থাকে। এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের। যারা মাছের ভিডিও দেখে থাকেন, ভালোবাসেন, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জেলে ভাইয়েরা জাল টেনে টেনে তুলছে, জাল টেনে টেনে তুলছে, মাছ লাফাচ্ছে দেখতে পাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই চিতল আইছে এনতেও।
চিতল।
তোর মেরে বাসছে।
হ্যাঁ, দে। দে। দে, দে, খালি আনু। আর সাফা।
প্রচুর লাফাচ্ছে, হ্যাঁ?
প্রচুর লাফাচ্ছে মাছ।
লাইটের জ্বালান নাই ঘরে।
বস হয়ে গেছে।
বাবা, বড় না।
চেনে, মাছ চিনেন আপনি মিয়া?